বলাই এক বোতল দিয়ে দেবা পাওনা দাও আমার সর্বস্ব মিলিয়ে দিয়েছি তোর এই আডটায় আমার বয়ের শেষ সোনার বারোটা পর্যন্ত তোকে দিয়ে দিয়েছি যা তোর বউরে ঘুরে বলছিস আমাকে মাল না

তাই তুমি কাল থেকে আমার আরতে কাজ করবে পঞ্চাশ টাকা আগাম পঞ্চাশ টাকা আরে আপনি তো আপনি তো দেবতা মালিক আমি সকলের ভালো করতে চাই বসন্ত আর তোমার ভালোর জন্যই আমি তোমাকে কিছু উপদেশ দিতে চাই বলুন ওই যে ঘন আছে না ঘনা ঘনা ওই হ্যাঁ এক নম্বরে পালা থেকে বাড়িতে আসে যায় তবু সাবধানের মান নেই মেয়ের উঠতি বয়স একবার যদি পা সারা জীবন কেঁদে কুল পাবে না তা আমি বলছিলাম কি

ডটার ইয়াং হয়েছে হ্যাঁ না কিছু বলবে ঠান্ডা মাথায় বুঝিয়ে এর নাম যতীন আগে কথা এইতে তোমার মাথা ঠান্ডা রাখবে নাম হই